আমাদের পুরো জীবন কেটে যায় হচ্ছে সৌন্দর্য খুঁজতে, কিন্তু ফটোগ্রাফির মূল কাজ হচ্ছে অসুন্দরকে প্রশ্ন করা। আমরা যা দেখতে পাই না, ফটোগ্রাফাররা সেটাই তোলার চেষ্টা করে। আমরা এখন অন্দরমহলের, মনের অন্দরমহলের ছবি তুলি। আমরা এমন ছবি তুলি যেটা উইথ অল ডিউ রেসপেক্ট সাধারণ দর্শক সামনে দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখতে পায় না। বাংলাদেশের ফটোগ্রাফির অন্যতম প্রধান দুর্বলতা হচ্ছে ক্রিটিক্যাল লেখা নেই। আমরা ৮০-র দশকে যখন এনজিওর উত্থান দেখি, আনফর্চুনেটলি তখন এক ধরনের পভার্টি পর্নের উত্থানও আমরা দেখি। আমরা দেখি গরিব মানুষের ছবি তোলা হচ্ছে। এখন যখন আমরা ছবি তোলা দেখি, তখন দেখি গরিব মানুষরা কেন গরিব সেটার ছবি তোলা হচ্ছে। এই বইটা শাহাদত ভাই আমাকে দিয়েছে বোধহয় মাসখানেক আগে, বাসায় গিয়েছিলেন। তো এই বইটা পড়ে বা দেখে রাদার বলা উচিত, আমার প্রথমে বেশ লজ্জা লেগেছে, যেহেতু আমি কাউন্টার ফটোতে কাজ করি। এই বইয়ের অধিকাংশ লেখা আমার পরিচিত না, অথচ আমি একটা বড়সড় স্কুলে কাজ করি, পড়াই। তো তখন আমার কাছে মনে হলো যে বইয়ের প্রথম গুরুত্বটা হচ্ছে যে যে মানের লেখা এবং যে যুগের লেখা, সেইটাকে একসাথে করার যে শ্রম উনি দিয়েছেন, সেইটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। ইতিহাসের উপরে দখল অর্জন করা এইটা খুব জরুরি কাজ। বিশেষ করে আমাদের এইখানে ফটোগ্রাফি যে তার যে হিস্ট্রি এবং তার সঙ্গে কলোনিয়ালিজমের যে সম্পর্ক, সেইটাকে যদি আমরা ক্রিটিক্যালি রিড করতে না পারি, তাহলে দৃশ্য ভাষা বলতে বা ভিজুয়ালের পলিটিক্স বলতে আমরা সাধারণভাবে যেটা বুঝি, সেটার উপরে দখল করা আসলে খুব কঠিন। এই বই মূলত দুই ভাগে ভাগ করা। একটা ভাগ হচ্ছে এর বৈজ্ঞানিক ভাগ। আপনারা দেখবেন যে অনেক ধরনের লেন্সের বর্ণনা আছে। আমরা যারা আমি সায়েন্স পড়েছি ঘটনাচক্রে, অনেক কিভাবে আলো ধরতে হয়, অ্যাপারচার ইত্যাদি ইত্যাদি। আর এটা হচ্ছে ফটোগ্রাফির বেসিক লেখা। তো উপেন্দ্র কিশোরের একটা লেখা আমি পুরোটা পড়তে পারিনি, আমি এখান থেকে একটু শুরু করি। একজন চিত্রকর একটি সুন্দর স্থানের ছবি আঁকিতেছিলেন, এক চাষা তাহা দেখিতেছিল। কিছুক্ষণ দেখিয়া চাষা চিত্রকরকে বলিল, এর চাইতে ফটো তুলিয়া লইলে ভালো করিতেন, তাহাতে শীঘ্র শীঘ্র হইত, আর অন্য জায়গায় চেহারাটাও হইত খাঁটি। তো এই হচ্ছে ফটোগ্রাফির শুরু। ফটোগ্রাফির শুরু হচ্ছে এই ১৫০ বছর প্লাস আগে যা দেখি তাই দেখানো। আপনারা যদি এই বই উল্টে পাল্টে দেখেন তাহলে দেখবেন যে এই বইয়ে বিস্ময়করভাবে যেটা আছে ছবি আর কি, সেটা হলো একদম সাদা চোখে আমরা যা দেখি। তো এটা হচ্ছে ফটোগ্রাফির শুরু। আরেকজন বলছেন যে ফটোগ্রাফি দিয়া সৌন্দর্য আবিষ্কার। ফটোগ্রাফির যখন শুরু, তখন ফটোগ্রাফির কাজ ছিল সৌন্দর্য আবিষ্কার করা। একজন বিখ্যাত লেখক সুসান সন্ট্যাগ বলেছিলেন যে আমাদের পুরো জীবন কেটে যায় হচ্ছে সৌন্দর্য খুঁজতে, কিন্তু ফটোগ্রাফির মূল কাজ হচ্ছে অসুন্দরকে প্রশ্ন করা। আজকে আমরা যখন 21st সেঞ্চুরিতে ফটোগ্রাফি করি, আমাদের মূল কাজ হচ্ছে অসৌন্দর্য খোঁজা, এবং তার থেকে বড় কাজ হচ্ছে অসৌন্দর্যের কারণ খুঁজে বার করা। আমরা ৮০-র দশকে যখন এখানে এনজিওর উত্থান দেখি, আনফর্চুনেটলি তখন এক ধরনের পভার্টি পর্নের উত্থানও আমরা দেখি। আমরা দেখি গরিব মানুষের ছবি তোলা হচ্ছে।
এখন যখন আমরা ছবি তোলা দেখি তখন দেখি গরিব মানুষরা কেন গরিব সেটার ছবি তোলা হচ্ছে। তার মানে আসলে এই যে আমরা ১৫০ বছরে, আপনি ১৮৮৪-র কথা বলেছেন, এই ১৫০ বছরের মতো পার হলো, ১৫০ বছরে আমরা কোথায় এসে দাঁড়িয়েছি, কোথায় ছিল ফটোগ্রাফি, কেন ফটোগ্রাফি করা হতো? একজন বলছেন যে আমি শখের কারণে ছবি তুলি এবং শখের কারণে ছবি তোলাটাই সঠিক কাজ বলিয়া মনে করি। শখের ফটোগ্রাফাররা এখনও বাংলাদেশকে, আমি একটা মনে আছে আমাদের একটা প্রেজেন্টেশনে, এটা একটা বড় বিতর্ক মনে হয় আমার কাছে, যে শখের ফটোগ্রাফার, যেটাকে আমরা অ্যামেচার ফটোগ্রাফি বলি, আর আমরা যারা নিজেদেরকে পেশাদার ফটোগ্রাফি হিসেবে ইয়ে করি, যারা আমরা টাকার বিনিময়ে কাজ করি, এই যে প্রায় ১৫০ বছর বা তারও বেশি সময় জুড়ে যে দ্বন্দ্ব, যে আপনি ছবিটা কেন তুলবেন এবং ছবিটা তুলে কি করবেন, সেই প্রশ্ন কিন্তু এই বইয়ে খানিকটা উত্থাপিত হয়েছে। ফটোগ্রাফি কোথায় ছিল এবং ফটোগ্রাফি কোথায় এসে হাজির হয়েছে সেটা বোঝার জন্য এইটা খুব জরুরি, এই জার্নিটা আমাদের কাছে খুব জরুরি। আমরা যখন কাউন্টার ফটো ম্যাগাজিন করি, আমার যতটুকু মনে আছে, আমি যদি ভুল না দাবি করে থাকি, ওটাই বোধহয় বাংলা ভাষার প্রথম ক্রিটিক্যাল বুক, ক্রিটিক্যাল ফটোগ্রাফি নিয়ে কথাবার্তা, এবং এই বইটা মোরলেস আলোচনার মধ্যে এসেছিল। সাদত পারভেজের মন খারাপ, এটা দেখে আবার আমার মন খারাপ হলো, কারণ ঘটনাটা আমি জানি। তো আমি ওনাকে অনুরোধ করব যে এই বেদনা গ্রহণ করার সামর্থ্য আপনার হবে, এইটুকু আমি আশা করি। আর যারা ফটোগ্রাফি 21st সেঞ্চুরিতে করতে এসছেন এবং আমি যে যাদের সঙ্গে কাজ করি বা আমিও ছবি তুলি, তাদেরকে আমি অনুরোধ করব এই বইটা অন্য কারণে পড়তে। বাংলা সাহিত্য নিয়ে যারা পড়েন তারা যেমন আদি সাহিত্য পড়েন এবং বর্তমান সাহিত্য পড়েন এবং ইলিয়াস পড়েন, কোথা থেকে কোথায় আসলাম দেখার জন্য। এই বইয়ের যতগুলো ছবি আছে, আপনারা যারা বইটা কিনবেন এবং দেখবেন, আপনারা দেখবেন এই ছবিগুলোর একটা বেসিক বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে যা দেখি তাই দেখাই। আমরা এমন এক যুগে এসে হাজির হয়েছি, এই যে আমার বন্ধু মুনেম ওয়াসিফ ছিলেন এখানে, আমরা এমন এক যুগে এসে হাজির হয়েছি যখন আমরা যা দেখতে পাই না ফটোগ্রাফাররা সেটাই তোলার চেষ্টা করে। আমরা এখন অন্দরমহলের, মনের অন্দরমহলের ছবি তুলি। আমরা এমন ছবি তুলি যেটা উইথ অল ডিউ রেসপেক্ট সাধারণ দর্শক সামনে দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখতে পায় না। এটাই বিকাশের ধর্ম, এটাই ধর্ম, এবং এই জন্যেই এই বইটার গুরুত্ব এত অসীম। এই ধরনের একটা বই আমি ১০০ বছরও করতে পারতাম না। সাদত পারভেজ অঞ্চল সম্ভবত ৯খান বই করেছে, একটার ওজন আমার থেকে একটু বেশি। তো উনি কোথা থেকে এই ধৈর্য পান, কেন করেন, কোন কারণে করেন বুঝতে পারতেছি আজকে। কারণ একটা হলো গালি খাওয়া, যে আপনার ভালো লাগে গালি খেতে, সেটাও খারাপ না। তবে এইরকম পরিশ্রমী লেখক আমাদের দেশে নেই। বাংলাদেশের ফটোগ্রাফির একটা, আপনারা জানেন বাংলাদেশের ফটোগ্রাফি কোন লেভেলে অপারেট করে, এটা আর নতুন করে বলার কিছু নাই। কিন্তু বাংলাদেশের ফটোগ্রাফির অন্যতম প্রধান দুর্বলতা হচ্ছে ক্রিটিক্যাল লেখা নেই।
হ্যাঁ, আমাদের এখানে আমরা ফটোগ্রাফিকে খুব সেলিব্রেট করি, এ ভালো ও মন্দ এই, কিন্তু ক্রিটিক্যালি লিখি না। আলোকচিত্রের সাথে রাজনীতি, রাজনীতির সাথে সময় এবং সময়ের সাথে বাকি জিনিসের যোগাযোগ, সেটা আমরা দেখি না। এবং আমাদের এইখানে দৃশ্য ভাষা বলতে যা বুঝি, আমাদের প্রতিষ্ঠানগুলো, আমার নিজের প্রতিষ্ঠান পাঠশালায় যেখানে আমি পড়তাম, সমস্ত প্রতিষ্ঠানগুলো তো এখনও বাংলাদেশের ফটোগ্রাফির সম্বন্ধে আমরা যথেষ্ট জানি না। এই বই কিন্তু সেই কাজের একটা বড় অংশ করে দিবে। আমি শাহাদত পারভেজ অঞ্চলকে শুভেচ্ছা জানাতে চাই। ধন্যবাদ।